এই তো। Thank you.
এক minute, hold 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 hold.
मेरे साथ तुम रहो जाने की बात।
এগোচ্ছি না তুমি। আরে
তো এই হচ্ছে বিষয়।
কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশনস।
Thank you, thank you.
দুজনের কেমন লাগছে আজকে শুনি। আসতে।
Definitely speechless. কালকে অবধি টেনশন টেনশন একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আজ সকাল থেকে মানে একটা মোমেন্ট ছিল, মনে মনে কিছু একটা আনন্দ হয় না কখনো কখনো, যে দুর্গা পুজো এলে একটা পুজো আসছে, একটা সাবকনসিয়াস মাইন্ডে আনন্দ হয়। কখনো কখনো বার্থডে, নিজের বার্থডে হলে সেই আনন্দটা হয়, সরস্বতী পুজো হয়, 31 ডিসেম্বর হলে হতে পারে কখনো কখনো। কিন্তু আজকে একটা টাইম এসেছিল যখন আমার মনের মধ্যে প্রত্যেকটা আনন্দ একসাথে ঠুসে চলছিল। চাপ হয়ে যাবে। তো আমি বুঝতে পারছিলাম যে কীরকমভাবে রিয়াক্ট করবো, মানে প্রত্যেকটা আনন্দ একসাথে ফাটছিল মনে হচ্ছিল সকালবেলায়, ঠিক আছে। তো এতক্ষণ ধরে সেই এক্সাইটমেন্টটা চললো, ফাইনালি ডান হলো। Now we are officially husband and wife, so that's that.
Shirley, দায়িত্ব বেড়ে গেল, দুজনেরই দায়িত্ব বেড়ে গেল।
অভিষেক, তোমার গালে কিন্তু শার্লির সিঁদুর দেখা যাচ্ছে, কি বলবে?
হায় হায়, কি বলছো,
হ্যাঁ,
রাঙিয়ে দিয়েছো তুমি আমাকে।
রাগিয়ে দিয়েছে এখনই।
আস্তে।
শার্লি কি বলবে?
হ্যাঁ, দায়িত্ব বেড়ে গেল দুজনেরই।
আমার অনেকক্ষণ থেকে গলা কাঁপছে, আমি মানে ঠিক বুঝতে পারছি না কি বলবো। ইভেন যখন ওথ টেকিং হচ্ছিল তখনও আমার গলা কাঁপছিল, এখনো ওই অবস্থাতেই আছি। আজকে সকাল থেকে খুব রিল্যাক্স ছিলাম, অ্যাকচুয়ালি রিল্যাক্স ছিলাম না, অনেক কিছু নিজেকে সামলাতে হচ্ছিল, তো ওটার মধ্যে দিয়ে চলছিল বিষয়টা, একটা প্রসেস চলছিল। নিজে সকালে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, তো এইসব হচ্ছিল সেজে গুজে। তো এখন যখন সাইনটা করছিলাম তখন হাত কাঁপছে, গলা কাঁপছে, সবকিছু হচ্ছে, দেখছি বাবা মারও চোখে জল, তো এটাই।
আবারও
অভিষেক, শার্লিকে কেমন লাগছে সিঁদুর পরার পর?
আমার তো চোখে জল চলে এসেছিল। অ্যাট the same time
একটু জোরে, একটু জোরে
একবার আরেকবার বলবে? হ্যাঁ।
চোখে জল আসছিল, চোখে জল মানে ইমোশনালি ভাবলে চোখে জল আসবে।
বলো না।
আর এটাকে স্ট্রেংথ দেখলে তখন জলটা আর আসে না, তখন খুব শক্তি দেয়। যখন ও তাকিয়ে থাকে চোখের দিকে, gives me a lot of strength the way she looks at me, মানে ওর চোখে মুখে একটা ওই আমি আছি এই ব্যাপারটা আমাকে খুব সাহস দেয়, অনেক পাওয়ার দেয়। That's it.
কি
গিফট দিয়েছি, কিন্তু সেগুলো এখন আমি বলতে পারবো না, কারণ র্যাপিং আমি নিজেই এখনো খোলেনি, সারপ্রাইজ কেটে যাবে এখন বলতে।
আচ্ছা, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছে?
ঘুরতে, হ্যাঁ, যেহেতু ছুটিতে আছো।
প্ল্যানিং এখন অবধি ডাইসি আছে আমাদের, দুদিন পর যাওয়ার প্ল্যান আছে। আমরা এখনো অপশনসে রেখেছি, কিন্তু এখনো কনফার্ম নয়।
অপশন, হ্যাঁ।
দেখা যাক।
আচ্ছা, শার্লির কি পছন্দ?
আমার কি মানে ঘুরতে যাওয়ার জন্য? আমরা
হ্যাঁ, পাহাড়, জঙ্গল।
পাহাড়, দুজনেই পাহাড়, পাহাড়ের মেয়ে আমি।
দুজনেই ঠান্ডা, পাহাড়। আমরা দুজনেই ঠান্ডা প্রিয় মানুষ। সো
ঠান্ডা মানুষও।
হ্যাঁ, আমার
হ্যাঁ, কিন্তু আমি ঘামই বেশি, আমার গরম লাগে না।
আচ্ছা, রাগ করলে কে কমায়, শার্লি না Abhishek?
Depends on the situation and mood.
depends on situation. দুজনেই সেম রকম রাগি, দুজনেই সেম ভাবে মানাই, ও মানায় আমিও মানাই।
Thank you. শেষে যদি কোনো কথা বা গান ডেডিকেট করতে হয় একে অপরকে, কি করবে এক লাইনে?
একদম, thank you.
এক লাইন এই তো, যে গানটা ভেতরে একটা গান ভেতরে প্লে হলো ওইটাই ডিজেকে আমারই বলা, যখন লাস্ট সিঁদুর পরবো ওটা যেন বাজে।
আসতে।
That's আমার খুব প্রিয় প্রিয় গান। जब तक तुझे प्यार से बेइंतहा मैं भर न लूं, हाँ मेरे पास तुम रहो, जाने की बात ना करो, मेरे साथ तुम रहो, जाने की बात ना करो। ओ, ओ, ओ,
Thank you, thank you so
Thank you.
thank you.
much. একটা minute, একটু একটু ছবি করে নি।
Thank
ছবি সূচি, নিজের হাত নিজের দায়িত্বে রাখতে হয়।
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
একটু লেফট দিয়ে রাইট। আচ্ছা, একটু আরেকবার একটু ক্লোজ, একটু একটু জড়িয়ে ধরো,
একটু চারিদিকে লুক।
একটু লেফট দিয়ে রাইট যাও।
চারিদিকে লোক, এই তো না পুড়িয়ে জড়িয়ে
হ্যাঁ, চারিদিকে।
একটা এক
দেওয়া যায়, আমারই বউ।
হ্যাঁ,
এদিক দিয়ে, এদিক দিয়ে।
একদম।
এখন তো তোমারই বউ, সত্য।
জানতেই এটা কি হলো এটা?
জানতেই পারিনি।
এটাই তো
আমি ধোনির ফ্যান,
কি হলো সত্যি?
সারপ্রাইজ।
আমি MS ধোনির ফ্যান ছোট থেকে।
হ্যাঁ, মাথা শান্ত রাখো।
কথা কম কাজ বেশি।
জয়জিৎ বুম নামা, জয়জিৎ।
Thank you, thank you ভাই, অনেকটা
Thank you.
Thank you so much.
সময় দিলে, thank you.
কোনটায়? পরে
এক minute, hold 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 hold.
Hold বাবা,
হয়েছে
thank you.
শার্লি তখন থেকে একাই পাচ্ছ কিন্তু শার্লি দিচ্ছে।
খালি। আরে ম্যাম ফোনের পেছনে দিকে।
আমি ভেবেছি দেখা হলে বলবো ভাই।
না না,
দুদিন আগেই তোমার
না, ঠিক আছে,
এরকম ভাবে করে ফেললে অভিষেক দা, জানতেই এটা কি হলো এটা?
সেটে দেখা হয়েছে, কোনো খবর পাইনি আমরা, জানতেই পারিনি।
এটাই তো সারপ্রাইজ।
আমি ধোনির ফ্যান, আমি MS ধোনির ফ্যান ছোট থেকে।
কি হলো? হ্যাঁ, মাথা শান্ত রাখো।
কথা কম কাজ বেশি।
জয়জিৎ বুম নামা, জয়জিৎ।
thank you, thank you.
আজকে খুব শুভ দিন এবং একটা খুব শুভ দিনে ওরা ওদের জীবনের নতুন জার্নি স্টার্ট করছে। দুজনেই আমার কালিগ, তো খুব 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 খুশি আমি ওদের জন্য। চলে এসেছি ওদেরকে কংগ্রাচুলেট করতে। এখন ভেতরে যাবো, ওদের সাথে দেখা করবো। Thank you.
জানাবে নবদম্পতি আসতে।
শুভেচ্ছা জানাবো অবশ্যই, এই শুভেচ্ছা জানাবো।
আরে
পুরো মুখ ঢেকে দিয়েছে।
সারা জীবন একসাথে খুব সুন্দরভাবে থাকতে পারে, যেমন এখন ওরা বন্ধুর মতো রয়েছে। এবং ওদের অনেক কিছু আমি বেশ কিছুদিন ধরে দেখেছি যেটা যে অনেক ওয়েভলেন্থ ওদের ম্যাচ করে, সেরকম যেন সারা জীবন ওরা একসাথে থাকতে পারে, এরকমভাবেই বন্ধুত্বের সম্পর্ক নিয়ে।
বন্ধুত্বটা যেন বজায় থাকে আর কাঁধে কাঁধ রেখে, যে কারণে বিয়েটা করা, যে কাঁধে কাঁধ রেখে বহু বছর, বছরের পর বছর যেন একসঙ্গে কাটিয়ে দিতে পারে।
মুখটাই তো ঢেকে দিয়েছো।
আরেকটা পার্ট দে, আরেকটা পার্ট।
ওরা দুজন যেন খুব ভালো থাকে আর সুখে থাকে, ব্যাস এইটুকুই চাই।
তোমরা একটু কিছু বলো এই পার্টটা।
আমরা এটাই চাইবো যে ওরা যেন প্রচণ্ড ভালো থাকে, ওরা যে বন্ধুত্ব দিয়ে নিজেদের সম্পর্কটা শুরু করেছে সেটা যেন বজায় রাখতে পারে এবং যেন খুব খুব ভালো থাকে আগামী দিনে।
এবং দিদি, তুমি কিছু বলো, আজকে কি ম্যাচিং দুজনে?
হ্যাঁ, আমরা ম্যাচ করি, জামা কাপড় পরি।
আমরা সাধারণত ম্যাচ
আমাদের বোনও পরে, কিন্তু আজকে পরেনি।
মানে আজকের একটা একটা প্ল্যান ছিল।
হ্যাঁ, প্ল্যান ছিল। আমরা
সব ওই প্ল্যান করে, ও যেটা বলে আমি সেটা মানে মাথা পেতে নিই, সেটা করে চলে আসি।
হ্যাঁ, কারণ বউয়ের কথা শুনে চলতে হয় জীবনে সুখী থাকতে গেলে বউয়ের কথা শুনে চলতে হয়।
অভিষেকও যেন নিজের বউয়ের কথা শুনে চলে।
আজকে পুচকুকে বাড়িতে রেখে আসা হয়েছে?
হ্যাঁ,
বাড়িতে মায়েরা রয়েছে, মাদের কাছে রেখে আসা হয়েছে।
খুশি, আমি ভীষণ খুশি, কারণ মানে এটা মানে ওরা ওদের অনেকের কাছেই আর কি এটা ই করেছিল, এবার সেটা এখন পরিণতি পাচ্ছে। ভীষণ ভালো লাগছে, ওরা দুজনেই খুবই মিষ্টি, খুবই কিউট। তো আজকে ওদের এইটা পরিণতি পাচ্ছে, খুবই আনন্দিত।
ফুলকি টিম থেকে কি গিফট দেওয়া হলো?
ফুলকি টিম থেকে গিফট দেওয়া হয়েছে ওদেরকে একদম মানে আমাদের আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে, তোমরা হয়তো অনেকেই দেখেছো সেই ছবি। আর বাট নর্মালি আমাদের খুব মানে মানে গুড উইশেস আছে, ব্লেসিংস আছে, আর এটাই হচ্ছে ব্যাপার আর কি। খুব ভালো কাটুক ওদের। Thank you.
আর এটা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে,
আর অভিষেক আর শার্লি তো আমার বলতে গেলে সন্তান তুল্য একটা। হ্যাঁ, তো একই সঙ্গে ঢুকলাম, তো আমি ঢুকছি, ও এলো আর কি, আমরা একই সঙ্গে ঢুকলাম। আর ওদের জন্য আমার, ওদের আগামী জীবনের জন্য আমার অনেক অনেক শুভকামনা। ওরা খুব ভালো থাকুক। আর ওরা আমার ভীষণ ভীষণ স্নেহের পাত্র দুজনেই। Thank you.
Thank you.
নতুন জীবন শুরু করছে, খুব ভালো কাটুক ওদের জীবন। আর welcome to Jurassic Park to Abhishek and Shirley দুজনকেই। দেখা যাক ওদের আগামী দিন কেমন কাটে, খুব ভালো কাটুক। ওদের বিয়ে থেকে ইন্সপায়ার্ড হচ্ছে, আমাকেও বিয়েটা করতে হবে এবার। তো আপনারা ভালো কোনো পাত্র থাকলে বলবেন। Thank you.
আজকে বলার মতো তো একটাই কথা, ওদের আগামী জীবন যেন খুব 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 ভালো হয়, খুব সুখের হয়।
তুমি যেটা গতকাল যখন তোমার সাথে ফোনে কথা হচ্ছিল, তুমি বললে যে সেটে আইবুড়ো ভাত খাওয়ানো প্রথম নয়, তুমি এর আগেও তোমার ফুলকি ধারাবাহিকের চলাকালীনই তিনজনের, হ্যাঁ, যুগলকে একসঙ্গে হ্যাট্রিক হয়ে গেল।
হ্যাঁ, অনেকেই তিনজন আর্টিস্ট হিসাবে তিনজন, আরও টেকনিশিয়ান টেকনিশিয়ান আরও অনেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাট্রিক হয়ে গেল।
মানে ফুলকি বেসিক্যালি মনে হচ্ছে যেন একটা matrimony.com এর মতো আর কি। আমার কাছে এতগুলো বিয়ে হয়েছে, তো খুব সত্যি খুব ভালো, মানে খুব ভালো লাগছে আর কি।
খুব কাছের লোক, খুব কাছের লোক, খুবই আমি হ্যাপি। আমি জানতাম ব্যাপারটা, আমি মানে one of the earliest one to know যে এটা হতে চলেছে। খুব লো কি রেখেছিল ব্যাপারটা, তো এখন যেটা হচ্ছে সেটার জন্য আমি প্রচণ্ড প্রচণ্ডভাবে touched. R I wish them all the best, all the success, all the happiness of life. Thank you, thank you.
Happy, and I wish them, both of them, lots of congratulations and best wishes for them. আর আমাদের, লাইক I said, আমাদের একসাথেই এই জার্নিটা শুরু when it comes to acting and coming into this industry. So আমাদের সব কিছুই বলতে পারেন যে একসাথে আমরা শিখেছি, একসাথে আমরা এই ইন্ডাস্ট্রিতে গ্রো করেছি। তো খুবই খুবই খুশি। এখন আমি যাই।
জন,
বলো।
কি বলবে আজকে আগে শুনি।
কি বলবো, খুবই খুশি। আমাদের প্রায় 12 years of friendship, so finally my friend is getting married.
ডাল মাখানি, পনির, আর আলুর দম ছিল, আর পোলাও ছিল একটা, আর মাটন না চিকেন, আর মিষ্টি যা ছিল ডেজার্ট।
কেমন লাগলো? তোমার ফেভারিট কোনটা?
ঘটনাটাই আমার ফেভারিট আর কি।
স্টার্টারে কি কি ছিল?
ফিশ ফ্রাই ছিল আর কিছু ছিল আর কি, ফিশ ফিঙ্গার ছিল, ফিশ ফিঙ্গার।
অভিষেক আর শার্লিকে কেমন লাগলো বিয়ের লুকে?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
পরিবারের হিরোর কিন্তু বিয়ে, তোমার আশীর্বাদ বার্তা কি থাকবে শুনতে?
ওই যে বললাম, একই কথা, একই আশীর্বাদ তো সবসময় থাকে। খুব
কি বার্তা থাকবে দুজনের জন্য?
খুব ভালো থাক, এর থেকে ভালো বার্তা তো কিছু নেই। ওরা বিয়ে করেছে আর নতুন জীবন শুরু করছে, ওরা খুব ভালো থাকবে আমি জানি। আর আমার তরফ থেকে সমস্ত শুভেচ্ছা রইল।
আর কি কি খাওয়া দাওয়া হলো?
এই রে, এটা তো বলা উচিত না, এটা তো বলবো না, এটা তো সিক্রেট। বেশ ভালো খাওয়া দাওয়ার আয়োজন ছিল, আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে মিষ্টিটা খুবই ভালো লেগেছে আমার। ঠিক আছে,
Thank you.